আসসালামু আলাইকুম গাইজ, তোমরা সবাই কিরাম আছো? আশা করি সবাই মোটামুটি ভালো আছো। তো গাইজ, আমার এনে যে ভিডিওটা দেখতে পাচ্ছাও এইটা কিন্তু এডিট করা, ঠিক আছে, যে হাতের মতোই। তোমরা যদি এরকম এডিট করতে চাও তাহলে আমার কইনি আমি করে দিবানে, কোনো ব্যাপার না। তো সে কথা বাদ, আজকে মূল যে ভিডিওতে যে কথা নিয়ে আলোচনা হবে, আমি যেটা আপনাকে কই যাচ্ছি, মানে তোমাকে কই যাচ্ছি, হ্যাঁ, তো কই চাচ্ছিলাম কি,
এই বুঝছি, তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দেবনি, মলম।
কি করছিলাম, আচ্ছা যাই হোক, ও হ্যাঁ মনে পড়েছে এবার। ওই সেই আমি একটা অ্যাপ আর ওয়েবসাইট বেচবো, তো আপনাদের জন্য সেই জায়গায় কিন্তু দুঃখের সংবাদ, খুশির সংবাদ, হাসির সংবাদ, মিষ্টির সংবাদ, সব সংবাদ আছে। মানে মিষ্টি কিনতে আসলে তো জানে কিটা, আমি তো জানি, তোমরা মনে হয় জানো গাইস, কারণ তোমরা আমার থেকে একটু পুরো। তো আমি কিছু জানি, হাসি মিষ্টি কী সংবাদ কব। ও ভাই, এই যে সামনে স্কুল খুলে যাচ্ছে, এটি মিষ্টি
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
यार शुरू करते हैं बिना किसी बकचोदी।
সংবাদ না, তো মিষ্টি সংবাদ উপলক্ষে আমি আপনাদের 15% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, আপনারা 15% ডিসকাউন্ট নিবা। ওই ভাই, আবার আপনি তুমি সব রকম তুই সব রকম হবে ভিডিওতে, কোনো ব্যাপার না, একটু মানায় নিলি হয়ে যাবে না, বুঝতে পারিসাও। তা আজকে ডিসকাউন্ট থাকতেছে, সাথে সাথে একটা দুঃখের সংবাদ দিয়ে দিচ্ছি, আমি শুধুমাত্র E-commerce Website ছাড়া অন্য কোনো ওয়েবসাইটই বিক্রি করব না, সেই জন্যে কেউ যেন দুঃখ পাই না, ঠিক আছে? আমি শুধু E-commerce ওয়েবসাইটই বিক্রি করব। E-commerce Website মাত্র 500 টাকার বিনিময়ে আমি সম্পূর্ণ দিয়ে দিব, আমি অন্য কোনো ওয়েবসাইট বিক্রি করবো না। কেন গাইজ? তো চলুন আপনাকে একটু শুনোই আসি। এক স্যামরা, শয়তান স্যামরা আমার ওই ওয়েবসাইট নেছে, বেটিং সাইট নিয়ে হালার পুঁতে আমার জিমেইল, ওরে জিমেইল দিয়ে আমার ফোনে লগ ইন করেছি, ওই জিমেইল দিয়ে আমি খুলে দিছি, ও যেমনি নিয়ে নেছে বেটিং ওয়েবসাইটের অ্যাডমিন প্যানেল, টা না দিয়ে আমার ফোন রিসেট করে দিয়েছে। এখন আমার বহুত এই ছিল, কাজ ছিল আমার হাতে, সব তো গেছে নষ্ট হয়ে। আর ওই সামরার তো কী কব জানিয়ে। তো যাই হোক, আপনারা যদি নিতে চান অ্যাপ ওয়েবসাইট খুব কম দামে আমি আপনাকে দিয়ে দিবানে। তো চলুন দেখি আমার অ্যাপ ওয়েবসাইটের কিছু দেখি বা কেমন হয় সেগুলো আপনাকে একটু দেখাই আসি। আর বিশেষ করে আমার অ্যাপ আর ওয়েবসাইটটি অটো পেমেন্ট, অটো মানে সব কিছু অটো হবে সেরকম সিস্টেমে নিতে গেলে আমি কিন্তু জিমেইল খুলবো, খুলে আমার মনের মতো নাম দিয়ে জিমেইল খুলি, সেই জিমেইল আপনাকে দেবো, তখন আপনারা এই অ্যাডমিন প্যানেল নেওয়ার আগে আমার ফুল পেমেন্ট করিয়ে দিতে হবে, তারপরে অ্যাডমিন প্যানেল দেবো। নাহলে নিয়ে একবার আমার ফোন মন রিসেট করিয়ে দিয়ে পেমেন্ট টেমেন্ট করবা না, ও করলে তো হবে না। হ্যাঁ হবে না, সেটারে করা যাবে না। তো সেটারে না করলে আমি অ্যাডভান্সে দিলেও দিতে পারি এক দুইজনের। তো তোমরা যদি চাও এখন সবথেকে ভালো যে অ্যাপগুলো চলতেছে আমি আপনাকে দেখাবো, খুব কম দামে সেই অ্যাপগুলো নিতে পারবা তোমরা, ঠিক আছে? তা চলো দেখিয়ে এসি না তোমায় গিয়া আমার সেই অ্যাপটা, আমার অ্যাপ দেখা লাগবে আমাকে বাড়ি আসতে মানে ভিডিওর মধ্যে দেখাই দিবা না, বুঝতে পারছ? তো চলো দেখাই দিই তোমাকে আজকের অ্যাপগুলো। তো গাইজ এক সময় আমি আপনাদের সঙ্গে যা যা করেছিলাম সম্পূর্ণ একটু মজার বিনোদনের জন্য করেছিলাম, তো ওটাকে কেউ মনে করবেন না আজ থেকে ভিডিওতে কি ওরকম চালাবো নাকি এমনি সাধারণ থাকবে। যদি চান তাহলে আপনাদের সঙ্গে ওরকমভাবেই কথা বলে থাকতে পারি বা ওরকমভাবেই ভিডিও দিতে পারি কিছুটা বিনোদনের মধ্যে। আর আমার এডিট করার তেমন ভালো সময় ছিল না, সেজন্য আমি ভিডিওটি ভালোভাবে এডিট করতে পারি নাই। আর দেখতে পাচ্ছেন তো অন্য একজনের খেলা ডাউনলোড করে নিয়ে তাই আপনাদের ওইখানে আপলোড দিয়েছি, কারণ আমার ভাই সময় এতটাই কম যে ভাই ভিডিও বানাতে পারতেছি না, সেজন্য আপনাদের কোর্সের ভিডিওটা দিতে পারছি না। তো কোনো ব্যাপার না, একটুখানি মানায় নিয়েন সবাই, ঠিক আছে? এখন একটু কাজে আছি, চাপে আছি, সব রকম দিকটা আমার ঝামেলা, সেজন্য আমি আর ভিডিও দিতে পারছি না। তো আজকে ভিডিওটা সবাই মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওর কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, ওকে? তো চলুন আমি আজকে ভিডিওতে কী কী থাকে সেগুলো একটু দেখাই আসি, ওকে? গাইজ অনলাইনে যদি আপনাদের ইনকাম করার ইচ্ছে থাকে তাহলে আমি বলবো ফ্রি ফায়ার ডাউনলোড এবং টুর্নামেন্ট অ্যাপ বানিয়ে। তো আমি টুর্নামেন্ট অ্যাপের ভিতরে প্রথমে প্রবেশ করতেছি। তো টুর্নামেন্ট অ্যাপটা কিন্তু আমি পার্সোনাল ইউজ করি, আপনার যদি প্রয়োজন হয় আপনারা এরকম অ্যাপ বানিয়ে ইউজ করতে পারেন। তো আমি প্রথমে আপনাদের লগ আউট মেরে দেখাই। তো এখানে দেখেন ক্রিয়েট সিস্টেমটাও একটু কত সুন্দর করে দেওয়া রয়েছে। আমার কাছে ভাই সময় কম, সেজন্য একটু দ্রুত করতেছি, ঠিক আছে? তাও অনেক ভিডিওটা লং হয়ে যাবে। এখন আমি সাইন ইন করে দেখাই আপনাদের ফরগেট সব রকম সিস্টেম যে রয়েছে, কত সুন্দরভাবে সিস্টেমটা করা হয়েছে দেখেন। এখানে নোটিশ রয়েছে, কত সুন্দরভাবে এটা কেটে দিতে পারেন। এখানে দেখেন দুইটা ম্যাচ শো করতেছে। তো আমার অ্যাকাউন্টে কোনো টাকা অ্যাড করা নাই, তো সেক্ষেত্রে আমি জয়েন হতে পারবো না, আমি টাকা অ্যাড করে আসি, ঠিক আছে? তো চলুন আমি যেই টাকাটা অ্যাড করে আসি, এন্ট্রি ফি 50 টাকা, ওকে? তো এন্ট্রি ফি 50 টাকা, তার থেকে বড় ব্যাপার রয়েছে, তো আমি সেটা একটু দেখাই। আগে টাকা অ্যাড করে দিলাম। তো অ্যাড মানি যেখানে এসে অ্যাড মানিতে ক্লিক করলাম, যে এখানে নম্বরটি দিলাম। আগে যেটা দেখেছেন ওটা একটু ভুল ক্রমে আমার এডিটের সমস্যা, সেজন্য এই হয়ে গেছিলো। তো এবার দেখুন এখানে কত টাকা পাঠিয়েছেন, এখানে দিব 1000 দিয়ে আমি ভেরিফাই করলাম। ইনভাইট বলছে একটু সমস্যা হয়ে গেছে নম্বরে, ঠিক করে ভেরিফাই করে দিলাম। এখন অ্যাড মানি প্লেস হয়ে গেছে, তো আমি অ্যাড মানিটা ধরে দিই, ঠিক আছে? ধরা শেষ অ্যাকসেপ্ট করে দিয়েছে। তো দেখুন এখানে টাকা অ্যাড হয়ে গিয়েছে। এখন আমরা চলে যাব এসের ভিতরে জয়েন দেবো। হ্যাঁ, তো জয়েন দিই, এখানে সব ডিটেল রয়েছে। তার থেকে বড় ব্যাপার গাইজ দেখুন এখানে এই দেখি দেখুন কত টাকা ভাই টোটাল প্রাইস, মানে ম্যাচ জিততে পারলে 800 টাকা, নিচে 1500 টাকা পাবেন আপনারা। প্রতি কিল 10 টাকা ভাই, 50 টাকা জয়েন করে 1500 টাকা ভাই। এরকমভাবে আপনারা টুর্নামেন্ট খেলাবেন, দেখবেন অনেকেই খেলবে, ঠিক আছে। তো এখানে জয়েন করলাম, নিচেরটাও জয়েন। তো এইটা কিন্তু আমি এখন অ্যাড করে রাখছি না, এখন আমার সময়ের ভিতরে যদি আমি গ্রুপে মেসেজ দিই তাহলে কিন্তু অনেকে যে জয়েন করবে, ঠিক আছে, মানে অনেকে জয়েন করবে। তো সেটা দেখানোর আমার সময় তো নেই ভাই, তো সেই জন্য আর দেখালাম না। তো এখন আমি সব জায়গায় ভাই জয়েন হয়ে আপনাদের দেখাই দিতেছি, ঠিক আছে, সব জায়গায় জয়েন হয়ে দেখাই দেখেন। তো গাইজ আমার এখন সব জায়গায় জয়েন হওয়া শেষ। দেখেন রুম আইডিতে দেখাচ্ছে কীরকম। তো এখানে আপনারা অ্যাডম্যাট কত কিছু অ্যাড করতে পারবেন। এখানে দেখুন ডেভেলপারের ইটা রয়েছে, ওটা সরাই দিবানে, ওটা দিলে সবার সমস্যা হয় বলে। তো এখন এটা আমার যেহেতু সেজন্য আমি দিয়েছি। তো এখন এটা ক্লোজ করে দিই। শেয়ার অ্যাপ, এখানে কমপ্লেন বক্স রয়েছে, ওটা হচ্ছে গ্রুপের জন্য। এখানে ডায়মন্ড অফের ওয়েবসাইটের লিঙ্ক টিঙ্ক দিতে পারবেন, অ্যাপের লিঙ্কও দিতে পারেন, যেটা খুশি সেটাই। তো এটার দাম পড়বে ভাই বেশি না, মাত্র 1000 টাকা। আপনাদের জন্য আমি আজকে 50% ছাড় দিচ্ছি, তো সেক্ষেত্রে আমি দিয়ে দেবো আপনাদেরকে 850 টাকা দিয়ে দেবো, ওকে। তো এটা হলো টপ আপ ওয়েবসাইট, ঠিক আছে, এটা HRBD-র। আমার ফোনটা রিসেট দিয়ে দিছি, সেজন্য আমি দেখাতে পারছি না। তো এই যে উপরের কিছু আইটেম রয়েছে, এগুলো আপনাদের অ্যাড করতে হবে, সম্পূর্ণ সেট আপ আপনাদের করতে হবে। আমরা খালি বানাই দিব, আপনার মনে করেন একটা ভিডিও বানাই সেটার লিঙ্ক দিবেন আপনারা, বুঝছেন, এই যে নিচেই দেওয়া রয়েছে, এরকম কাজ আপনাদের। আর সব পেমেন্ট মেথডের নাম্বার টাম্বার আপনারা দিবেন। দেখুন অটো পেমেন্ট সিস্টেম সব কিছু এই জায়গায় কিন্তু অটোমেটিক হয়, ঠিক আছে। এই এরকম বানাই দিতে পারবো, এর থেকেও ভালো। আর উপরে দেখেন অনেক রকম ই লাগাই দিচ্ছে, ঠিক আছে। এই যে দেখুন এখানে আর এই অ্যাডের পরে ক্লিক লাগছে। তো এখানে অনেক কিছু নিচের দিকে অ্যাড করছে, এরকম আপনারাও অ্যাড করতে পারবেন, নিজে নিজে অ্যাড করতে পারবেন, ঠিক আছে। সম্পূর্ণ প্রসেসিং আমরা দেখাই দিব, শুধু আপনারা একটু কষ্ট করে কাজ কাস্টমাইজ করে নেবেন। তো এটা সাধারণ স্মার্টফোন দিয়েও হয়ে যাবে, কোনো সমস্যা নেই, আপনারা করতে পারবেন। তো এরকম যদি নিতে চান তাহলে আমি শুধু E-commerce Website আর এই diamond top up and tournament app বা টেলিকম অ্যাপ বানাই দেবো। তো টেলিকম অ্যাপ আপনাদের দেখাই। তো গাইজ এটা হচ্ছে টেলিকম অ্যাপ। তো টেলিকম অ্যাপ আপনারা নেবেন। আর বন্ধুরা আমি আপনাদের মাঝে একটি SW file একদম ফ্রি গিভওয়ে করতে যাচ্ছি। তো সেটা আপনারা কমেন্টে বলবেন যে আপনারা ফ্রি কিংবা যে ডিসকাউন্ট চাচ্ছেন কিনা, কোনো কিছুতে যদি ডিসকাউন্ট বা ফ্রি একটা SW file চান তাহলে আমার কমেন্টে অবশ্যই বলবেন। আর আপনাদের জন্য একটা রয়েছে সুখবর, যেটা হলো আমার যেগুলো ভিডিও ছাড়া রয়েছে সব ভিডিও যে দেখবে উনি আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবে, প্লাস আমার প্রতিটা ভিডিওতে আচ্ছা ইমোজি এবং টেক্সট কমেন্ট করবে, তাকে আমি গাইজ একটি high quality tournament SW file and top up SW file ফ্রিতে দেবো।
যেটা কিনা সে নিজে নিজেই মেক করে নিতে পারবে এবং তার কোনো সমস্যা হবে না। সেই SW file কোনো ইরো থাকবে না, যদি ইরো থেকে থাকে আমি সলভ করব নিজে একদম ফ্রিতে। তো তোমাদের জন্য এটা হবে একটি প্রতিযোগিতা, তোমরা যদি যে জিতবে এখানে 5জন হবে, না সরি 8জন। তো এই 8জনের ভিতরে ছোট্ট একটি টুর্নামেন্ট আমার অ্যাপের ভিতরে আয়োজন করা হবে। 8জন টুর্নামেন্টের ভিতরে যা 8জন না ভাই, যে কয়জন হইতে পারে। তো টুর্নামেন্টে যারা জিতবে তাকেই দেওয়া হবে। তো 4জনকে দেওয়া হবে। এই 4জনের কিন্তু কপাল খুলে দেবে ভাই, তারা ওই টুর্নামেন্টে টপ আপ সেলও দিতে পারবে, ঠিক আছে? তো সেভাবে আপনারা যদি নিতে চান তাহলে নিতে পারেন, সাপোর্ট করবেন এবং ফ্রিতে জিতে নেবেন অ্যাপ না সরি ওয়েবসাইট। আর সেটা দিয়ে আনলিমিটেড এই ইয়ে বানাইতে পারবেন, আপনারা অ্যাপ বানাইতে পারবেন। তো শুধু এটাই থাকছে না, এখন কিন্তু একটা SW ফাইলের দাম তো অনেক, সে সাথে ফায়ারবেসের দামও অনেক। তো ফায়ারবেস তাকে আমি 4টা ফায়ারবেস ফ্রিতে দেবো, যে সাপোর্ট করবে আমাকে ফার্স্ট হবে যে তাকে 4টা ফায়ারবেস ফ্রিতে দেওয়া হবে। তো তোমাদের প্রতিযোগিতা আজ থেকে শুরু হলো, ওকে? তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এবং প্রতিযোগিতা আপনাদের শুরু, এরপর থেকে যেগুলো অ্যাপ বা এটা হলো ওয়েবসাইট, আপনাদের অনলাইন শপের ওয়েবসাইট, দেখতে থাকুন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, ওকে? ধন্যবাদ। বন্ধুরা, যদি লাগে অ্যাপ ওয়েবসাইট লাগে আমার এই হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করুন। ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে, আর ডিসক্রিপশন বক্সে একটি বট লিঙ্ক দেওয়া রয়েছে, বট থেকে আপনারা আপনাদের অ্যাপ ওয়েবসাইটের অর্ডার করুন, ওকে? ধন্যবাদ।